সীমান্ত স্কয়ারে চুরির যাওয়া স্বর্ণের মধ্যে পঞ্চাশ ভরি স্বর্ণসহ তিন জনকে গ্রেপ্তার করেছে ডিবি। রাজধানীর মিডিয়া ব্রিফিং সেন্টারে সংবাদ সম্মেলন করে ডিবি জানায়, সীমান্ত স্কয়ার থেকে তিন জানুয়ারি দুপুরে ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্সের দোকান থেকে একশো উনষাট ভরি স্বর্ণ চুরি করে সংঘবদ্ধ চক্র। আট মিনিটের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দুজনকে শনাক্ত করে ডিবি পুলিশ। পরে নয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কক্সবাজার থেকে চট্টগ্রাম আসার পথে একজনকে এবং পরে আরও দুজনকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। পরে তার দেয়া তথ্য অনুযায়ী কুমিল্লা থেকে পঞ্চাশ ভরি আট আনা স্বর্ণ উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, এই ঘটনায় আট থেকে নয় জন জড়িত ছিল।
উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার প্রিয় ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্সের শোরুমে বেলা অনুমান এক
সবাইকে আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলেও জানায় ডিবির এই কর্মকর্তা। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিবি কর্মকর্তা আরও জানান, জানুয়ারি থেকে এখন পর্যন্ত তিনশো চুয়াত্তর জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করা হয়েছে।
একজন একটি চাদর দিয়ে শেড তৈরি করে, চাদর নাড়াচাড়া করতে থাকে। চাদরের আড়ালে অপর একজন দ্রুত তালা কেটে শাটার কেটে ভিতরে প্রবেশ করে। তৃতীয় যে ব্যক্তি শোরুমের ভিতরে প্রবেশ করে তিনি আনলকড ডিসপ্লে হতে স্বর্ণালঙ্কার বের করে একটি হ্যাভারসেক ব্যাগে ভর্তি করে দ্রুত পালিয়ে যায়।